কতোদিন, কত দীর্ঘ জীবনের ক্লান্তি! সময়ের ধারালো ছুরি হৃদয় কেটে যা বাকি রেখে গেল, সে আমার আজন্ম দাগ। যখন শরীর ছিল না, একটি মন ভ্রূণ নিয়ে দৌড়ে দৌড়ে ক্লান্ত হয়ে পৃথিবীতে এলো, সে ক্লান্তি এখনো আমার চোখে, মুখে। আমার সকল ক্লান্তি ছুঁয়েছিল মা'কে। ক্লান্ত চোখ, মুখ মুছে দিতে দিতে আমার মা আজীবন ক্লান্ত রয়ে গেল।